এই টিভিটা বন্ধ করে এবার চান কর গা ফাল্গুনি। ও বাবা ঢুকে পড়লো। তরকারি হচ্ছে। টিভিটা বন্ধ কর, সেই সকাল থেকে টিভিটা চলছে। বন্ধ করে দে, একবারে বন্ধ করে দে। মাথাটা তো দেখলাম লাগবার আজকাল তেল মেল দিয়েছিস একটু, একটু তেল দিয়ে চান করে নিগা, ভালো করে মাথা ফাতা ধুই আয়, পেটটাই একটু তেল দিগা।
এই চচড়ে দিয়ে কিনা ফুলটা দিয়ে কিনা দেখো আস্তে আস্তে খাওয়া দিবি।
এনার সাথে সাথে যে আমাদের কি ভোগ করতে হয় সেটা আমরাই জানি, সেসবগুলো আমরা শেয়ার করি না খুব একটা। হ্যাঁ, থাক, আমাদের মানে ওনার একটু মাথাটা গন্ডগোল হয়ে গিয়েছে, তার সাথে সাথে আমাদের মাথাটা বেশি গন্ডগোল করে দিচ্ছে।
তোকে যা চাদর আর কি আনতে দিব যে
দে এবার চাদর এনে দে, এবার চাদর নিয়ে ওই ধারে কি ধুয়ে এলো, ওইটা নিয়ে গিয়ে
বুড়া ওদেরকে বসে এই চাদরটা দে মনীষা।
রাত্রিরে লাগবার মধু এ মধু মধু এ মধু, গোপাল এ গোপাল গোপাল। আমাদের ঘুমোতে ঘুমোতে যে কতবার উঠতে হয় তার ঠিক নেই। হাসি মুখে বলছি কথাটা, তাই করে রাখলাম ভিডিওটা। এখন আবার খুব শ্বাসকষ্ট হয়, খুব হাঁপানি হয়, কিন্তু খাই ওষুধ। এবার সব সময় তো আর ডাক্তারের কাছে নিয়ে ছোটাছুটি করা যায় না বলো, এটা রোজগার হয়ে গেছে। এটা একশো শেষ হলো। হ্যাঁ মা, কি খাচ্ছ তুমি? খাবুই দা, হাই তরি দাও, হাই তরি দাও, হাই তরি দাও।
ওইখানটায়
বলো আমার মা চা করছে,
মা নাম করছে মা।
বাসন ধোবো। আর ওইখানে ওই দেখো
মা
বসে আছে এখন, চা করে দাও, চা করে দাও। এই চা এখানে প্রতিমাকে বললাম করে দিতে, আমি বাসনটা মাজবো। কিছু ছিল দিয়ে দিল। বড্ড মশা, দাঁড়া একটু মর্টিন জানি। ও হাবিদা, তুমি কোথায় যাচ্ছ? ওই বেলের খোলা দাঁড়াচ্ছি, ওর আবার ফিস্টি আছে, চলে গেল। আমরা কি দিয়ে খাবো? মাছের তরকারি আছে।
শুধু মাছের তরকারি ভালো লাগে না, একটা ডিম ভাজি। কালকে থেকে দাগাচ্ছি, এখনো দুটো খোলা আছে, দশখানা দাগাচ্ছি। বেলের খোলাগুলো খুব পাতলা, দশখানা খোলা দাগালে এগারো গাছা বারো গাছা মালা হচ্ছে। নাহলে দশখানা খোলা দাগালে এক একটা খোলায় দুটো করে মালা হয়, কুড়ি গাছা হয়। দশখানা খোলা দাগালে কুড়ি গাছা হয়, কিন্তু হচ্ছে না। আজকে বারো গাছা হয়েছে। ও দেখো ওইখানটায় ঝুলানো আছে, দেখো চা। আজকে সকালে গেঁথেছিলাম। ফাল্গুনি ওই ঘরে ঘুমোচ্ছে। ও ভালো বাবা, আমরা কি দিয়ে খাবো?
হ্যাঁ,
আমরা কি দিয়ে খাবো?
মাছ দিয়া, মাছ দিয়া।
হ্যাঁ, মাছ দিয়ে শুধু খেতে পারবো? এখন ছটা বাজে, চা করলাম, আমার একটু আছে। আর ওই দেখো ওষুধ চা খাচ্ছে। সারা রাত এখন আর ঘুমোই না, সারা রাত। হ্যাঁ, কালকেও তো ঘুমোইনি। হ্যাঁ, এখন তাই এখন সকালে শোক বলেই তো তোমার রাতে ঘুম আসে না।
হ্যাঁ, আটটা সময়।
হ্যাঁ, আটটার সময় উঠবা? আগে সেই ভোরবেলা, এর আগের দিন রাত আড়াইটে থেকে চোখে ঘুম উঠে গিয়েছে আমাদের, আর আজকে ভোরবেলা তখন চারটে বাজতে দশ, তখন ডাকছিল, সে তখন থেকে আর আমার ঘুম নেই। তোমার আসলে কি বলতো, মাথায় একটা কিছু ঢুকে গেলে সেইটা নিয়েই তুমি ইয়ে কর।
কিছু চিন্তা করিনি বললাম, কিছু চিন্তা করিনি, কিছু চিন্তা করি না। তারপরে রাস্তা খোঁজো, রাস্তা খোঁজো, রাস্তা খোঁজো করে মনে মনে।
তোমার ডাক্তারের ওই কি ওটা, ওই প্রেশারের ওই ডাক্তারটার ওই ওইটাই তোমার মাথায় ঢুকে আছে। ওই সবগুলো মাথা থেকে বার করো। একটা কিছু মাথায় ঢুকে গেলে সেইটা নিয়েই বসে থাকে। এখন ওষুধ চলে অনেক, মাথা তো ধরবেই, আবার খায়, খাওয়া দাওয়া ঠিকই আছে। এই দুদিন হলো খেতে পারছে না, সে মাথা ঘুরছে, সে সারা রাত আমাদের দুজনকে মধু গোপাল মধু গোপাল এসব করে। আজকে হলো কাঁচা ষষ্ঠী, এরপরে দেখি ভাত বসিয়েছি, ফাল্গুনের ফাল্গুনের বাবা খাবে, ছোটো হাঁড়িতে করে বসিয়েছি। আর দেখো ওদিকে কড়াইয়ে আলুর তরকারি হচ্ছে, ভাতটা এখনই নামিয়ে নেবো, এদিকে নিরামিষ করে করছি। আমাদের আজকে ষষ্ঠী, কাঁচা ষষ্ঠী, ঘর দিয়ে পুজো করে। যদিও আমাদের প্রসাদ আনে, অনেকের আছে ঘর দিয়ে আসতে হয় ব্রাহ্মণ বাড়িতে, দিয়ে পুজো করে, ঘরটা আবার সাজাতে হয় ফুট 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 করে কি সুন্দর করে। ওটা আমাদের বাপের বাড়িতে দেখতাম, করতাম। এখানে আর দেখি সবাই পুজো দিয়ে প্রসাদ নিয়ে আসে। তো কালকে মাছ আছে একটু, মাছটা ফাল্গুনি বাবা খেয়ে নেবে। কটা বাজে জানো এখন? এ সাড়ে চারটে বাজে। গরমকালে হলে ধাউ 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 করতো রোদ। আরে গরম, এটা কি কাল? ও শীতকাল। শ্বশুরের তো মাথাটা খারাপ হয়ে গিয়েছে, তার সাথে আমাদের। তুমি সবাই চাদর মাদর না গায়ে দিয়ে খালি যেতে বসেছিলে।
না না, লেপের ভেতরে ছিল।
না না, এখন বেরোবে না, এখন বেরোবে
এ তুমি হিস, আমি ওই জন্যই দেখছি যে হিসির এত গন্ধ আসছে কেন।
না। না, হেসে জোয়ার জোয়ার এখন জল খাবে।
হ্যাঁ আবার ভিজে গিয়েছে গো। ও বেরোলে চান করবা ফাল্গুনি বাবা? তেল মা কোথায়? এখনো ভালোই ফাঁকা আছে, ওই দিকটা অন্ধকার অন্ধকার লাগছিল। শ্বশুর কি বলবে শোনো, আসো বলি যাও।
ওদের আমার আছে, যদি ব্যবসা হয় তাই করবা,
ওরে বাপ রে বাপ রে, তুমি এখন অনেকদিন বাঁচবা।
আর কিছু দেবো
হ্যাঁ বাবা, কালকেই চলে যাবে দেখ।
ওটা আমি দিব না, ওটা আমি
এখন তুমি ভালোই আছো, তোমার যা শরীর খারাপ হয়েছে ওটা মাঝে মাঝে উঠবে।
আর কোথায় থাকবো? শোনা গো, না দেখা শুনে একটু না দেখা শুনে।
তোমার টাকা পয়সা কত আছে?
এই হাজার সাথে এটাই
চার হাজার টাকা আছে, চার হাজার টাকা। তার মধ্যে এক হাজার টাকা তোলা যাবে না, তিন হাজার টাকা আছে। তোমার মাসে ওষুধ কত লাগে?
কিন্তু বৃষ্টি পড়ছে, কিন্তু পড়ছে না বল?
হ্যাঁ বৃষ্টি পড়ছে। যাও বসো গা, একটু চা করে দিই।
ব্যাগ ঢুকবে, ব্যাগ ঢুক,
চলো চা করে দিই একটু।
ব্যাগ ঢুক, ব্যাগ ঢুক।
কি দি খাওয়া, মুড়ি দিয়ে?
হ্যাঁ।